এ ভাই লোক আছে? এ ফুল কত করে? এই এই যে কোনো একটা।
এগুলো তিরিশ টাকা।
হ্যাঁ আল্লাহ, তিরিশ টিয়া, দশটার ফুল তিরিশ টিয়া হয়ে গেছে।
কালকে পঞ্চাশ।
কালকে কি মামা?
এই ফেব্রুয়ারি এখন আর দাম কমবে না, রোজায় আবার কম পাইবেন।
হ্যাঁ এটা বড় নাই, বড় দেখে একটা বাই করো না,
এইটা নেন।
দে বাই করো। ও তিরিশটার কম হইব না? না এইটা দিলে কি গার্লফ্রেন্ড পটবে?
হ্যাঁ
হ্যাঁ একটা দিলে হইব তো, পরে আবার ঝাড়ুর পিড়ান না খাই জানো।
দেন একটা দিলি।
অন্য কালার দাও, কালারিং গুলো হয়েছে।
না এক কই দিমু, এত টিয়া নাই, মুই গরিব।
আমি গরিব,
হ্যাঁ দাদু
গরিবের কি করবেন?
কারণটা ভালো হয়েছে না বুঝতে না ভাইয়া?
এই নাও কাকু। না খুচরা নাই, ওর পিছনে বহুত টাকা খরচ হয়েছে তো।
সাদার দাম তো বেশি ভাই।
সো এক ফুলের দাম নেছে তিরিশ টাকা। এই তিরিশ টাকা দেয়া আজকে সান্ত্বনা দিতে হইব ওরে। জীবনে একটা প্রেম করে বহুত ভুল করছি। হ্যাঁ দুই দেয়া এমনও কেসিটা কই? এখান দিয়ে কয়েন করে কেটে দিলাম। হ্যাঁ কাকু দুইটা কষ্ট যেতে পারবো আমারে?
ওই যে করছে, ওই ওই যে ওইখানে আছে আমার, ওই যে ফুলের।
এখানে কি শুটিং চলতেছে গাইস? সো একটা ফুল নিয়ে নিলাম অবশেষে গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য। তো চলো গার্লফ্রেন্ডকে দিয়ে দিই। সো এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড গাইস। কি মনে করছিলে আমার গার্লফ্রেন্ড অন্য কেউ? হা হা হা, এটাই আমার গার্লফ্রেন্ড। বোঝ দেবে দাদু, বোঝ দেবে। মোরা বাইক লাভার, মোরা মাইয়া লাভার না, মোরা হচ্ছে বাইক লাভার গাইস।